হ্যালো বন্ধুরা, আজকে খুবই সহজ এবং সুন্দর একটি ডিজাইন তোমাদের জন্য নিয়ে এসেছি। আসনের নিচের দিক থেকে প্রথমে দুটি ঘর সেলাই করছি। এই দুই ঘরের ওপরে আবারও দুই ঘর সেলাই করব। এবারে দেখো ওপরের দিকে কোনাকুনি পাঁচটি ঘর সেলাই করব। চারটি ঘর সেলাই করা কমপ্লিট হলো। 5 নম্বর সেলাই কমপ্লিট হওয়ার পরে দেখো কোনাকুনি আবারও দুটি ঘর এবং এই দুটি ঘরের ওপরে আবারও দুটি ঘর সেলাই করব। অর্থাৎ এই যে চারটি করে ঘর আমি সেলাই করছি, এই চারটি ঘরের চারদিকেই চারটি কোনা বরাবর পাঁচটি করে ঘর সেলাই করতে হবে। দেখো আবারও ওপরের দিকে, ডান দিকের ওপরের দিকে আবারও কোনাকুনি পাঁচটি ঘর আমি সেলাই করে নিচ্ছি। আমার তিনটি ঘর কমপ্লিট হলো, আরও দুটি ঘর কমপ্লিট করতে হবে। আমার পাঁচটি ঘর কমপ্লিট হলো। এই পাঁচ ঘরের ওপরে আবারও দেখো আমি দুই ঘর দুই ঘর চার ঘর আমি সেলাই করে নেব। এই চার ঘরের চার কোণাতেই আবার পাঁচটি করে ঘর সেলাই করতে হবে। আমি আবার নিচের দিক থেকে সেলাই করছি। প্রথমে যে চারটি ঘর সেলাই করেছিলাম তার একটি কোণায় পাঁচটি ঘর আমি সেলাই করে নিয়েছিলাম। আবারও ডান দিকের ওপরের দিকে দেখো পাঁচটি ঘর আমি সেলাই করছি। এটাও কোনাকুনিভাবে সেলাই করছি। এবারে দুটি ঘর, এই দুটি ঘরের ওপরে আবারও দুটি ঘর সেলাই করব। এবারে দেখো ওপরের দিকে আবারও চারটি ঘর আমি সেলাই করব, সরি পাঁচটি ঘর সেলাই করব। একটি সুন্দর বক্স তৈরি হলো। পুরো আসনটিতে এইভাবে বক্স তৈরি করে নিতে হবে। আমি কয়েকটি বক্স তৈরি করে নিয়েছি। বক্সের ভেতরে দেখো প্রথমে মিডিল আমি বের করে নিচ্ছি। এখানেও দুটি ঘর দুটি ঘর মোট চারটি ঘর সেলাই করব।
ঠিক এই চারটি ঘরের ওপর বরাবর গেল চার ঘর, চার ঘর, চারদিকেই চার ঘর করে দেখতে পাওয়া যাবে। ঠিক মাঝখানে চারটি ঘর আমি সেলাই করে নিয়েছি। এইভাবে প্রত্যেকটা বক্সের ঠিক মাঝখানে চারটি করে ঘর সেলাই করে নিতে হবে। এবারে দেখো ভরাট সেলাই করব। একদম ওপরের কোণার দিকে সূচ তুললাম, আর এই যে চারটি ঘর সেলাই করেছিলাম ঠিক মাঝখানের ঘরে সূচটাকে নামিয়ে দিচ্ছি। এই যে মাঝখানে দেখো পরপর তিনটি ফোর এই একই জায়গায় সেলাই করতে হবে। তিনটি ফোর হয়ে গেল। এবার পাশের ঘরে আবারও তিনটি ফোর সেলাই করছি এবং সূচ দিয়ে দেখো সুতোটাকে সুন্দর করে সাজিয়েও দিচ্ছি। একটি সুতোর ওপরে আরেকটি সুতো উঠে গেলে দেখতে ভালো লাগবে না। তোমরাও সেলাই করার সময় সূচ দিয়ে সুতোটাকে সেট করে নেবে। এবার পাশের ঘরে আবারও তিনটি ফোর আমি সেলাই করব। এবারে এই যে দুটি ঘরের মাঝখানে আবারও তিনটি ফোর সেলাই করতে হবে। এইভাবে পুরো আসনটি সেলাই করলে খুবই সুন্দর লাগবে দেখতে আসনটি। আমি শেষে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। ডিজাইনটা খুবই সুন্দর এবং খুব তাড়াতাড়ি ডিজাইনটি কমপ্লিট হয়ে যাবে। ডিজাইনটি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর তোমরা দেখতে থাকো। Thank you. দেখো তিনটি করে ফোর আমি সেলাই করছি একই জায়গায়। তিনটি ফোর হয়ে যাওয়ার পরেই পাশের ঘরে আবারও তিনটি করে ফোর সেলাই করতে হবে।
তিনটি ফোর হয়ে গেল। এবার মাঝখানে আবারও তিনটি ফোর সেলাই করতে হবে। পাশের ঘরে আবারও তিনটি ফোর সেলাই করব। আবারও একদম কোনার ঘরে তিনটি ফোর সেলাই করব। এবারে পাশের ঘরে তিনটি ফোর সেলাই করলে আমার ডিজাইনটা কমপ্লিট হয়ে যাচ্ছে। তাহলে দেখো ডিজাইনটা কেমন লাগছে দেখতে। পুরো আসনটিও দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। Thank you.